নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতারা, স্বাগত জানাই আপনাদের সকলকে KRISHNA STORY চ্যানেলে। জীবনের পথে চলতে চলতে আমরা অনেক মানুষের মুখোমুখি হই। কেউ পাশে থাকে নিঃস্বার্থভাবে, আবার কেউ থাকে নিজের প্রয়োজন শেষ হওয়া পর্যন্ত। অনেক সময় আমরা বুঝতেও পারি না কি আমাদের ভালোবাসে আর কি আমাদের ব্যবহার করছে। আজকের এই কথাগুলো ঠিক সেই মানুষগুলোর জন্য যারা নীরবে সহ্য করে যায়, অথচ ভিতরে ভিতরে ভেঙে পড়ে। আজ আমরা শুনব, যারা আপনাকে ব্যবহার করে তাদের সম্পর্কে শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের কি শিক্ষা দেয়। জীবনযুদ্ধে অর্জুন যেমন বিভ্রান্ত হয়েছিল, তেমনি আমরাও হই। আমরা ভাবি, কেন আমাদের ভালো ব্যবহার, ত্যাগ আর সাহায্যকে কেউ দুর্বলতা ভাবে? কেন যারা শুধু নিজের স্বার্থ দেখে তারাই বেশি সুবিধে পায়? এই প্রশ্নগুলোর উত্তর গীতা খুব শান্তভাবে দেয়, কোনো অভিযোগ না করে, কোনো কটু কথা না বলে। গীতা শেখায় মানুষের প্রকৃতি বুঝতে, নিজের অবস্থান চিনতে এবং নিজের আত্মাকে রক্ষা করতে। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে প্রত্যেক মানুষই নিজের স্বভাব অনুযায়ী কাজ করে। কেউ দেওয়ার জন্য জন্মায়, কেউ নেওয়ার জন্য। কেউ ভালোবাসে নিঃস্বার্থভাবে, কেউ সম্পর্ককে ব্যবহার করে লাভের সিঁড়ি হিসেবে। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ প্রকৃতি এমনই। সমস্যাটা তখনই শুরু হয় যখন আমরা নিজের মূল্য ভুলে গিয়ে অন্যের স্বার্থের ভার নিজের কাঁধে তুলে নিই। গীতা আমাদের শেখায়, তুমি যদি কাউকে সাহায্য করো, সেটা করো কর্তব্যবোধ থেকে, প্রত্যাশা থেকে নয়, কারণ প্রত্যাশাই কষ্টের মূল। যারা মানুষকে ব্যবহার করে তারা আসলে কখনোই কারো প্রতি কৃতজ্ঞ থাকে না। তাদের মনে থাকে শুধু হিসেব, আজ তুমি আমার কাজে লাগছ, কাল আর লাগছ না। শ্রীকৃষ্ণ বলেন, এমন মানুষের কাছ থেকে সম্মান বা ভালোবাসা আশা করা মানে নিজের মনকে দুর্বল করে তোলা। অনেক সময় আমরা ভাবি, আমি এত করলাম, তবু সে আমাকে এভাবে ব্যবহার করল। গীতা বলে, তুমি যা করেছ তা তোমার কর্ম, ফল তাদের চরিত্রের প্রতিফলন। তুমি কারো স্বভাব বদলাতে পারবে না, কিন্তু নিজের সচেতনতা বাড়াতে পারো। যে মানুষ বারবার তোমাকে ব্যবহার করে, সে আসলে তোমার সরলতার সুযোগ নেয়। আর সরলতা যদি বিবেকহীন হয়, তাহলে তা আত্মঘাতী হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ কখনোই বলেননি যে সব সহ্য করাই মহত্ব। তিনি বলেন, সহ্য করতে হয় জ্ঞান দিয়ে, অজ্ঞতা দিয়ে নয়। যে বুঝে বুঝে নীরব থাকে সে শক্তিশালী, আর যে ভয়ে চুপ থাকে সে দুর্বল। যারা আপনাকে ব্যবহার করে তাদের সামনে নিজের সীমা নির্ধারণ করাও ধর্মের অংশ, কারণ আত্মসম্মান রক্ষা করা নিজেকেই করতে হয়।
গীতার মতে সম্পর্ক তখনই পবিত্র থাকে যখন সেখানে সমতা থাকে। একজন যদি শুধু নেয় আর অন্যজন শুধু দেয়, তাহলে সেটা সম্পর্ক নয়, শোষণ। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ তোমার কষ্ট বোঝে না, তোমার অনুভূতির মূল্য দেয় না, তার জন্য নিজের শক্তি নষ্ট করো না। কারণ তুমি যদি নিজেকে শেষ করে দাও, তাহলে ভবিষ্যতে কাউকেই দেওয়ার মতো কিছু থাকবে না। অনেক মানুষ আছে যারা মিষ্টি কথায় কাছে আসে, প্রয়োজনে মাথায় তোলে, আর কাজ শেষ হলে অচেনা হয়ে যায়। গীতা বলে, এই আচরণ তাদের অস্থির মনের পরিচয়। তারা বাইরে যতই আত্মবিশ্বাসী দেখাক, ভিতরে তারা ফাঁকা। তারা অন্যকে ব্যবহার করে নিজের শূন্যতা ঢাকতে চায়, কিন্তু এই শূন্যতা কখনোই পূর্ণ হয় না। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, তুমি নিজের মূল্য জানো। তুমি কারো দয়া বা স্বীকৃতির ওপর নির্ভরশীল নও। যে মানুষ তোমাকে ব্যবহার করে, সে আসলে তোমার আলো সহ্য করতে পারে না। তাই সে তোমার আলো থেকে সুবিধে নেয়, কিন্তু তোমাকে সম্মান দেয় না। গীতা বলে, এমন মানুষদের থেকে দূরে সরে যাওয়া পাপ নয়, বরং আত্মরক্ষা। অনেক সময় আমরা ভাবি, আমি দূরে গেলে সে কষ্ট পাবে। কিন্তু গীতা প্রশ্ন করে, সে কি কখনো ভেবেছে তুমি কষ্ট পাও কিনা? যে মানুষ তোমার অনুভূতিকে গুরুত্ব দেয় না, তার কষ্টের দায় তোমার নয়। করুণা আর আত্মবিসর্জনের মধ্যে পার্থক্য আছে। করুণা শক্তির পরিচয়, আত্মবিসর্জন দুর্বলতার। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের দান হল যা দিয়ে নিজের আত্মা ক্ষতিগ্রস্ত হয় না। যদি কাউকে সাহায্য করতে গিয়ে তুমি প্রতিদিন নিজেকে ছোট করো, নিজেকে হারাও, তাহলে সেটা ধর্ম নয়। ধর্ম হল ভারসাম্য। নিজের যত্ন না নিয়ে অন্যের বোঝা বইলে শেষ পর্যন্ত ভাঙন আসে। যারা মানুষকে ব্যবহার করে, তারা সাধারণত তখনই আসে যখন তাদের প্রয়োজন। সুখে তারা অনেককে পায়, দুঃখে কাউকে নয়। গীতা আমাদের শেখায়, এমন মানুষের উপস্থিতি দিয়ে নিজের মূল্য বিচার করো না। তুমি একা থাকলেও সম্পূর্ণ, যদি তোমার চেতনায় স্থিরতা থাকে। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে প্রশ্ন করো, আমি কি ভালোবাসা দিচ্ছি নাকি স্বীকৃতি কেনার চেষ্টা করছি? অনেক সময় আমরা ভালোবাসা দিই এই আশায় যে বদলে ভালোবাসা পাব। কিন্তু গীতা বলে, সত্যিকারের ভালোবাসা কখনো দর কষাকষি করে না। আর যে সম্পর্ক দর কষাকষির ওপর দাঁড়ায়, তা বেশি দিন টেকে না। যারা আপনাকে ব্যবহার করে, তারা আপনার নীরবতাকে সম্মতি ভাবে। তাই গীতা শেখায়, প্রয়োজনে নীরবতা ভাঙো। সত্য বলা কঠিন, কিন্তু মিথ্যে সম্পর্ক বাঁচিয়ে রাখা তার চেয়েও কঠিন। নিজের অবস্থান পরিষ্কার করা মানে অহংকার নয়, আত্মসম্মান। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে সবাই বন্ধু নয়, সবাই শত্রুও নয়, কেউ শুধু পথের সহযাত্রী। তাদের ভূমিকা শেষ হলে বিদায় নেওয়াই প্রকৃতির নিয়ম। যাদের ভূমিকা কেবল ব্যবহার পর্যন্ত, তাদের বিদায় শোক করো না, কারণ তারা গেলে তোমার জীবনে জায়গা তৈরি হয় সত্যিকারের মানুষের জন্য।
গীতা আমাদের শেখায়, তুমি যদি বারবার ব্যবহার হও, তাহলে সেটা কেবল অন্যের দোষ নয়, নিজের অচেতনতার ফলও। সচেতন হওয়া মানে কঠোর হওয়া নয়, বরং স্পষ্ট হওয়া। স্পষ্টতা অনেক সম্পর্ক ভাঙে, কিন্তু আত্মাকে বাঁচায়। এই জীবনে সবচেয়ে বড় শিক্ষা হল, সবাই তোমার মতো হবে না। তুমি যেমন অনুভব করো, সবাই তেমন করে না। এটা মেনে নিলে কষ্ট কমে। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যাশা কমাও, কর্তব্য ঠিক রাখো, তাহলে কেউ তোমাকে ব্যবহার করলেও সে তোমার ভিতরের শান্তি কেড়ে নিতে পারবে না।
মানুষ যখন বারবার ব্যবহার হয়, তখন তার ভেতরে এক অদ্ভুত দ্বন্দ্ব তৈরি হয়। একদিকে সে ভাবে, আমি কি সত্যিই এতটাই মূল্যহীন? অন্যদিকে সে নিজেকেই বোঝায়, না, আমি খারাপ নই, মানুষগুলোই এমন। এই দ্বন্দ্বের মাঝখানে দাঁড়িয়ে মন ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। গীতা এই ক্লান্ত মনকে প্রথমেই বলে, নিজেকে প্রশ্ন করো না, নিজের চেতনাকে দেখো, কারণ তোমার মূল্য অন্যের ব্যবহারে নির্ধারিত হয় না। শ্রীকৃষ্ণ বলেন, যারা মানুষকে ব্যবহার করে তারা আসলে নিজের ভিতরের শূন্যতা ঢাকতে চায়। তারা সম্পর্ককে দেখে প্রয়োজনের চশমায়। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ সম্পর্ক, প্রয়োজন শেষ হলে অনুভূতির দরজা বন্ধ। এমন মানুষের কাছে আবেগ আশা করা মানে আগুন থেকে ঠান্ডা খোঁজা। গীতা আমাদের শেখায়, প্রত্যেকের কাছ থেকে প্রত্যেক রকম আচরণ আশা করা অজ্ঞতা। অনেক সময় দেখা যায়, যে মানুষটি আপনাকে সবচেয়ে বেশি ব্যবহার করেছে, সেই মানুষটিই আপনাকে দোষারোপ করে, বলে তুমি বদলে গেছো, তুমি আগের মতো নেই। গীতা বলে, এটা স্বাভাবিক, কারণ তুমি যখন সীমা টানতে শুরু করো, তখন ব্যবহারকারীদের কাছে তুমি খারাপ হয়ে যাও। তারা চায় তুমি আগের মতোই থাকো, নিঃশব্দ, প্রশ্নহীন, সবসময় দেবার জন্য প্রস্তুত। শ্রীকৃষ্ণ বলেন, নিজের পরিবর্তনকে ভয় পেও না। পরিবর্তন মানেই অধঃপতন নয়, অনেক সময় পরিবর্তন মানেই জাগরণ। যে মানুষ নিজের আত্মসম্মান বুঝতে শেখে, সে আর আগের মতো সহজে ব্যবহৃত হয় না, আর এই বদলটাই অনেকের সহ্য হয় না। গীতা আমাদের শেখায়, কষ্ট পাওয়া মানে দুর্বল হওয়া নয়, কিন্তু সেই কষ্টে আটকে থাকা দুর্বলতা। যারা আপনাকে ব্যবহার করেছে তাদের নিয়ে সারা জীবন ভাবতে থাকলে আপনি আবারও তাদের হাতে নিজের শক্তি তুলে দেন। শ্রীকৃষ্ণ বলেন, যা চলে গেছে তাকে বোঝার চেষ্টা করো, কিন্তু আঁকড়ে ধরো না। মানুষ প্রায়ই ভাবে, আমি যদি আরেকটু ভালো হতাম, আরেকটু বেশি করতাম, তাহলে হয়তো সে আমাকে এভাবে ব্যবহার করত না। গীতা স্পষ্ট বলে, না, ব্যবহারকারী মানুষ কখনোই তৃপ্ত হয় না। তুমি যতই দাও, তার কাছে তা কমই মনে হবে, কারণ সমস্যা তোমার দেওয়ায় নয়, তাদের নেওয়ার মানসিকতায়। শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃত দান সেইটাই যা নিজের ভিতরের শান্তি নষ্ট করে না। যদি কাউকে সাহায্য করতে গিয়ে তোমার আত্মসম্মান প্রতিদিন আহত হয়, তাহলে বুঝে নাও সেই দান ধর্মের পথে নয়। ধর্ম মানে নিজেকে ভেঙে ফেলা নয়, নিজেকে গড়ে তোলা।
অনেক সময় ব্যবহারকারী মানুষ খুব ধর্মীয় কথা বলে, নৈতিকতার লেকচার দেয়, কিন্তু নিজের আচরণে তার ছিটে ফোটাও থাকে না। গীতা বলে, কথা দিয়ে নয়, আচরণ দিয়ে মানুষকে চেনো। যে ব্যক্তি তোমার সময়, অনুভূতি আর সীমার সম্মান রাখে না, সে যত বড় কথা বলুক না কেন বিশ্বাসযোগ্য নয়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, কাউকে ভালোবাসা মানে নিজের বিচার বুদ্ধি বন্ধ করে দেওয়া নয়। ভালোবাসা আর অন্ধতা এক জিনিস নয়। তুমি কারো প্রতি সহানুভূতিশীল হতে পারো, কিন্তু তার অজুহাতের দাস হওয়ার দরকার নেই। যারা বারবার তোমাকে ব্যবহার করে, তারা প্রায় নিজের ভুলের দায় তোমার ঘাড়ে চাপায়। গীতা বলে, অন্যের দায় নিজের কাঁধে নিও না। মানুষ যখন ব্যবহার হয়, তখন সে ধীরে ধীরে নিজেকে ছোট ভাবতে শেখে। ভাবে, আমার চাওয়াগুলো হয়তো বেশি। কিন্তু গীতা বলে, নিজের চাওয়া থাকা কোনো অপরাধ নয়। যে সম্পর্ক তোমার প্রয়োজনকেই অস্বীকার করে, সেই সম্পর্ক একতরফা। শ্রীকৃষ্ণ বলেন, জীবন মানে কেবল সহ্য করা নয়, বোঝাও। যে মানুষ তোমাকে কেবল সহ্য করতে শেখায় কিন্তু বোঝে না, তার সাথে দূরত্ব তৈরি হওয়াই স্বাভাবিক। দূরত্ব মানে ঘৃণা নয়, দূরত্ব মানে আত্মরক্ষা। অনেকেই মনে করে, যারা ব্যবহার করে তাদের ছেড়ে চলে গেলে হয়তো তারা একা হয়ে যাবে। কিন্তু গীতা বলে, প্রত্যেকে নিজের কর্মফলের দায় নিজেই বহন করে। তুমি কারো জীবনের ভার বহন করতে আসনি, তুমি নিজের জীবনের যাত্রী। শ্রীকৃষ্ণ বলেন, যাদের সঙ্গে তোমার পথ আলাদা হয়ে গেছে, তাদের জন্য কষ্ট জমিয়ে রেখো না। কষ্ট জমলে তা ভার হয়ে যায়, সেই ভার তোমার চলার পথে বাধা হয়ে দাঁড়ায়। ক্ষমা করো, কিন্তু ভুলে যাওয়ার জন্য নয়, মুক্ত থাকার জন্য। গীতা শেখায়, ক্ষমা মানে আবার সুযোগ দেওয়া নয়, ক্ষমা মানে নিজের মনকে বিষমুক্ত করা। যে মানুষ বারবার তোমাকে ব্যবহার করেছে, তাকে আবার সেই সুযোগ দেওয়া মানে নিজের শিক্ষা ভুলে যাওয়া। মানুষ অনেক সময় বলে, আমি তো কাউকে কষ্ট দিতে চাই না। কিন্তু গীতা প্রশ্ন করে, নিজের কষ্টের দায়িত্ব কি তোমার নেই? অন্যকে সুখ দিতে গিয়ে যদি নিজে প্রতিদিন কষ্ট পাও, তাহলে সেই সুখের ভিত্তি মিথ্যে। শ্রীকৃষ্ণ বলেন, নিজের ভেতরের কণ্ঠস্বর শোনো, সে তোমাকে অনেক আগেই সতর্ক করে, কিন্তু আমরা প্রায়ই তাকে চুপ করিয়ে দিই সম্পর্ক বাঁচানোর নামে। গীতা শেখায়, যে সম্পর্ক সত্যিকারের, সে সত্য সহ্য করতে পারে। যারা আপনাকে ব্যবহার করে, তারা প্রায়ই বলে, তুমি খুব বেশি ভাবছ। কিন্তু গীতা বলে, অনুভব করা আর বেশি ভাবা এক জিনিস নয়। অনুভূতি অস্বীকার করা আত্মপ্রতারণা। তুমি যা অনুভব করছো তা সত্য, এটাই গীতার শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে তাদের কর্মের মাধ্যমে চেনো, কথার মাধ্যমে নয়। যে ব্যক্তি শুধু তখনই আসে যখন তার দরকার, সে আসলে তোমাকে নয়, তোমার সুবিধাকে ভালোবাসে। এই সত্য মেনে নেওয়া কষ্টের, কিন্তু মুক্তিদায়ক। জীবনের পথে চলতে চলতে অনেক মুখোশ পড়ে যায়। যারা ব্যবহার করে, তারা সাধারণত এই মুখোশ খুলে ফেলে তখনই যখন তুমি আর তাদের কাজে আসো না। গীতা বলে, এই প্রকাশকে অভিশাপ নয়, আশীর্বাদ হিসেবে দেখো, কারণ এতে তুমি সত্য দেখতে পাও।
জীবনের এক পর্যায়ে এসে মানুষ বুঝতে শেখে, সবাই তার মতো নয়। কেউ অনুভব করে গভীরভাবে, কেউ কেবল সুযোগ খোঁজে।
যারা মানুষকে ব্যবহার করে তারা প্রায়ই নিজেদের খুব বাস্তববাদী বলে দাবি করে। তারা বলে, দুনিয়াটা এমনই, এটাই বাস্তবতা। কিন্তু গীতা আমাদের শেখায়, বাস্তবতা আর নিষ্ঠুরতার মধ্যে পার্থক্য আছে। বাস্তবতা মানে সচেতনতা, আর নিষ্ঠুরতা মানে অন্যের অনুভূতিকে অস্বীকার করা। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ কেবল নিজের লাভ দেখে, সে একদিন নিজেরই ভেতরে ফাঁকা হয়ে যায়, কারণ সম্পর্কই মানুষকে পূর্ণ করে। যারা ব্যবহার করে তারা সম্পর্ক ভাঙতে ভাঙতে এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে আর কেউ থাকে না। কিন্তু তুমি যদি সেই মানুষ হও যে বারবার ব্যবহার হওয়া সত্ত্বেও নিজের মানবিকতা হারাও না, তাহলে তুমি তাদের চেয়ে অনেক বেশি সমৃদ্ধ। গীতা আমাদের শেখায়, নিজের মূল্য বোঝা মানে অহংকারী হওয়া নয়, নিজের মূল্য বোঝা মানে নিজের সীমা জানা। সীমা না থাকলে ভালো মানুষরাও ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে রক্ষা করতে জানে না, সে অন্যকেও সঠিকভাবে সাহায্য করতে পারে না। অনেক সময় মানুষ ভাবে, আমি যদি শক্ত হই তাহলে হয়তো আমি খারাপ হয়ে যাব। কিন্তু গীতা বলে, শক্ত হওয়া মানে কঠিন হওয়া নয়, শক্ত হওয়া মানে স্থির হওয়া। স্থির মানুষকে ব্যবহার করা যায় না, কারণ সে নিজের অবস্থান জানে। সে কাউকে আঘাত করে না, আবার কাউকে নিজের ওপর আঘাত করতেও দেয় না। যারা ব্যবহার করে তারা প্রায়ই নাটক করে, কখনো অসহায় সাজে, কখনো খুব আপন হয়ে কথা বলে। গীতা বলে, নাটক দীর্ঘস্থায়ী হয় না, সত্য একদিন না একদিন প্রকাশ পায়। তুমি যদি সেই সত্য দেখেও চোখ বন্ধ করো, তাহলে দোষ কেবল তাদের নয়, নিজেরও। শ্রীকৃষ্ণ বলেন, নিজের জীবনকে অন্যের সুবিধার তালিকা বানিও না। তুমি জন্মাওনি কেবল দেওয়ার জন্য, তুমি জন্মেছ বাঁচার জন্য। নিজের স্বপ্ন, নিজের শান্তি, নিজের আনন্দ, এসব কোনো বিলাসিতা নয়, এগুলো তোমার অধিকার। মানুষ যখন ব্যবহার হওয়া বন্ধ করে, তখন অনেক সম্পর্ক নিজে থেকেই ঝরে যায়। এটা খুব স্বাভাবিক। গীতা বলে, যা ঝরে যায় তা কখনোই তোমার ছিল না, যা টিকে থাকে সেটাই আসল। এই ঝরে যাওয়াকে ক্ষতি হিসেবে নয়, পরিশুদ্ধি হিসেবে দেখো। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, একা থাকা আর নিঃসঙ্গ হওয়া এক জিনিস নয়। তুমি যদি নিজের সাথে শান্তিতে থাকতে পারো, তাহলে একা থাকা ভয়ঙ্কর নয়, বরং সেই একাকিত্ব তোমাকে শক্ত করে। যারা ব্যবহার করে তারা একা থাকতে ভয় পায়, তাই তারা সবসময় কাউকে না কাউকে দরকার করে। গীতা বলে, নিজের সময়, শক্তি আর আবেগ, এই তিনটি সবচেয়ে মূল্যবান সম্পদ। এগুলো যেখানে সেখানে ব্যয় করো না। যে মানুষ এগুলোর সম্মান করতে জানে না, তার জন্য এগুলো উজাড় করে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। অনেক মানুষ আছে যারা বলে, তুমি তো খুব বদলে গেছ। গীতা বলে, হ্যাঁ, বদলানো দরকার। যে মানুষ কষ্ট পেয়েও একই ভুল বারবার করে, সে জ্ঞানী নয়। বদল মানে অভিজ্ঞতা থেকে শেখা। এই বদলই তোমাকে ব্যবহার হওয়া থেকে বাঁচায়। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক সম্পর্ক তোমাকে কিছু শেখাতে আসে। কেউ শেখায় ভালোবাসা, কেউ শেখায় সীমা। যারা তোমাকে ব্যবহার করেছে তারা তোমাকে সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে মূল্যবান শিক্ষা দিয়েছে, নিজেকে বেছে নিতে।
মানুষ প্রায়ই ভাবে, আমি যদি কাউকে ছেড়ে যাই তাহলে আমি স্বার্থপর হয়ে যাব। কিন্তু গীতা বলে, নিজের আত্মাকে বাঁচানো স্বার্থপরতা নয়। স্বার্থপরতা হল অন্যের আত্মাকে চুষে নেওয়া। এই দুয়ের পার্থক্য বোঝা খুব জরুরি। শ্রীকৃষ্ণ বলেন, জীবন ছোট, এটাকে এমন মানুষদের জন্য নষ্ট করো না যারা তোমার উপস্থিতির মূল্য বোঝে না। তোমার আলো যেখানে অপ্রয়োজনীয় সেখান থেকে সরে যাও। আলো অন্ধকারে নষ্ট হয় না, আলো অন্য আলো খুঁজে নেয়। গীতা শেখায়, প্রতিশোধের পথে যেও না। যারা ব্যবহার করেছে তাদের মতো হয়ে যেও না, কারণ প্রতিশোধ তোমাকে তাদের স্তরে নামিয়ে আনে। শান্তভাবে দূরে সরে যাওয়াই সবচেয়ে বড় উত্তর। এই নীরবতাই সবচেয়ে শক্তিশালী। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের শক্তি চিৎকার করে না, প্রমাণ দেয় না, সে শুধু নিজের পথে হাঁটে। তুমি যদি নিজের ধর্মে স্থির থাকো, তাহলে যারা ব্যবহার করেছে তারা নিজেরাই তোমার জীবন থেকে ঝরে পড়বে। মানুষের জীবনে সব সম্পর্ক চিরস্থায়ী নয়। কিছু সম্পর্ক আসে তোমাকে ভাঙতে, কিছু আসে গড়তে। যারা ব্যবহার করে তারা ভাঙার কাজটাই করে, কিন্তু সেই ভাঙন থেকেই নতুন তুমি জন্মাও, আরও সচেতন, আরও শক্ত, আরও স্থির। গীতা বলে, নিজের হৃদয় বন্ধ করো না, কিন্তু দরজায় তালা রাখো। সবাইকে ঢুকতে দিও না, বিশ্বাস দাও, কিন্তু পরীক্ষার পর, কারণ একবার ভাঙা বিশ্বাস আবার জোড়া লাগলেও দাগ থেকে যায়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, তুমি একা নও, তোমার সাথে আছে তোমার কর্ম, তোমার চেতনা আর সত্য। যখন কেউ তোমাকে ব্যবহার করে চলে যায়, তখনও তুমি শূন্য নও, তুমি শুধু হালকা হও। এই জীবনে সবচেয়ে বড় মুক্তি হল আর কারোর দ্বারা ব্যবহৃত না হওয়া। এই মুক্তি আসে সচেতনতা থেকে, সাহস থেকে আর আত্মসম্মান থেকে। গীতা আমাদের সেই পথটাই দেখায়। আজ যদি তুমি এই কথাগুলো শুনে নিজের জীবনের কিছু মানুষের কথা মনে করো, তাহলে জেনে রেখো, তুমি দুর্বল নও, তুমি জেগে উঠছ, আর জেগে ওঠা মানুষকে আর কেউ ব্যবহার করতে পারে না। এই ছিল আজকের কথা। যারা আপনাকে ব্যবহার করে তাদের জন্য গীতার শিক্ষা কঠিন হলেও মুক্তিদায়ক। এই ধরনের গভীর বাস্তব জীবনের সঙ্গে জড়ানো গীতার কথা আরও শুনতে চাইলে আমাদের চ্যানেল কৃষ্ণা স্টোরির সাথে যুক্ত থাকুন। আপনাদের জীবনপথে শান্তি, স্থিরতা আর আত্মসম্মান নিয়ে চলার প্রার্থনায় আজ এখানেই শেষ করছি। শ্রীকৃষ্ণ আপনার সহায় হন।